সুপ্রিয় ভিউয়ার্স এবং গরু লালন পালনকারী ভাই, আমরা অনেকেই গরু লালন পালন করার ক্ষেত্রে অনেক বিষয়গুলো অবগত না। আসলে এই বায়োগার্ড যে পাউডারটা আছে, এই পাউডারটা আপনি গরুর কেন ব্যবহার করবেন? গরুর জন্য আপনি এমনি তো ব্যবহার করলে হবে না। যদি আপনার বায়োগার্ড প্রয়োজন হয় তাহলে আপনি ব্যবহার করবেন। আর এই বায়োগার্ডের উপকারিতা কী বা কেন আপনি ব্যবহার করবেন? অনেক সময় দেখা যায় যে গরু মানে খুবই সুন্দর খাচ্ছে, হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে বা মানে পেটে হালকা ফাঁপা আছে, তো খাওয়া দাওয়ার প্রতি কোনো রুচিই নাই। সেক্ষেত্রে আপনি চাইলে এই বায়োগার্ড বেড যে পাউডারটা আছে, এই বায়োগার্ড বেড পাউডারটা ব্যবহার করতে পারেন। বায়োগার্ড বেড পাউডারটা আপনার একমি কোম্পানির, আর এটা আমরা আপনার হচ্ছে 700 টাকা বক্স বিক্রয় করে থাকি। আসলে বায়োগার্ড ট্যাবলেট এই পাউডারটা আপনি সবসময় আপনার ঘরে রাখতে পারেন, কেননা অনেক সময় দেখা যায় হঠাৎ করে গরুর খাওয়ার রুচি কমে যায়, পেট ফাঁপা হয় বা পায়খানা একটু নরম হয়, সেক্ষেত্রে এই বায়োগার্ড পাউডারগুলো ব্যবহার করতে পারেন। যদি আপনারা কোনো আমাদের কাছে থেকে গরু মোটা তাজা করার মেডিসিন কুরিয়ারে পরামর্শ সহকারে নিতে চান, ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই নিতে পারবেন। আমরা পরামর্শ সহকারে মেডিসিন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।